বাবা ভাই
আফা নাই,
নাই মানে তেগুন কিতা
ইগুন বেচা লাগি না আফা।
তেগুন রাখছেন কিতার লাগে বেস্তা না যখন?
নৌকা আফা, আমি ফুরিন তোর কাছে বেশি না, আমি খালি বেটাইন তোর কাছে বেশি।
আমি তো আপনার এগুন লাগে টেকা দিমু, তা আপনি খেলে বেস্তা না?
আপনি আমার এক লাখ টাকা দিলেও নি আমি আপনার কাছে বেচতাম না।
কিতা যে উল্টা পাল্টা মাত্রা ভাই।
কিতা উল্টা পাল্টা? নৌকা, আমি উল্টা পাল্টা মাত মাতলাম না, এটা আমার দোকান, আমার মর্জি, আমি খার কাছে বেচমু খার কাছে বেচতাম না, এটা আমি একান্তই বুঝমু। আমি খার কাছে বেচমু এটা আপনার জিকাইয়া বেচা লাগবে না।
আরে ভাই আপনি ডিসাইড করার খেয়ে আমি সিগারেট খাইমু কি না?
আচ্ছা ঠিক আছে, আগে আপনি আমার একটা কথার উত্তর দোকান। আমি মানলাম বেটাইনতে সিগারেট খায়, কিন্তু বেটিন আল্লাহ তাআলা এখানে পাঠাইছেন বেটাইন তোরে বাদ খামতো নে আখটাইবা লাগি। আমি মানলাম দুই পক্ষের খাওয়াটা ভুল, তা আপনি হোক আখটাই তো টাকি। দেখো আপনি বড় ধরনের ভুল করা, এর লাগি আমি আপনারা কইরা আপনি খাইতা না। এর বাদে যদি খাইবার ইচ্ছা থাকে তো অন্য দোকান থেকে গিয়া কিনিয়া খোকা, আমি আপনার এসে বেচতাম না।
দেখো কা, আপনার এই ধরনের কথা লাগে কিন্তু আমি কমপ্লেন করতে পারি।
দেখা গিয়া করুকা কমপ্লেন।
ভাই এক প্লেট সিগারেট দাও।
আমি একটা জিনিস বুঝলাম না, তাই চাইতে তাহলে গোপাতি দিলাইলা, অথচ আমি চাই আর আপনি আমারে দিলা না।
আরে বোন, আমি আপনারা কইলাম না নি, আমি খালি বেটাইন তোর কাছে বেশি, বেটাইন তোর কাছে বেশি না। আপনি তো কাছাই।
আচ্ছা দেখো কা ভাই, আমি তোমার কাছে সিগারেট চাইলাম, তাই না আমার কাছে বেচেন না, আমি মহিলা মানুষ, কিন্তু আপনি চাইতে আপনার টপ্পারে দিলাইলা।
আরে ভাই এটা কোন ধরনের নিয়ম? আপনি খালি সিগারেট বেটাইনতর কাছে বেচুন, বেটিনতর কাছে বেচুন না।
আচ্ছা ভাই, আপনি খুব বেটিন তো তো সিগারেট খাওয়ার নিয়ম না, এর বাদেও যদি তারা খায় দুদিন বাদে বিয়া শাদী হইব, তারা করতো না বাচ্চা কাচ্চা হইব, এরপরে যদি দেখেন ভুলতাই যখন শিয়ান হইব তার তানোর মায় ওটা টানের বিষয়টা ভালো লাগবে না।
দেখো কা ভাই, এটা আপনার ঘরের ব্যবসা, আপনার মা বোন আপনি খাইতে দেন না ব্যাস, কিন্তু আমি খাইমু।
আরে আপনিও আমার বোনের লেখান, এর লাগিও আমি আপনারে কই না আপনি খাইবা না, আপনি দরকার কি।
আচ্ছা আপা বাদ দোকা, তাইন যখন দিতা নাই তা আমার কাছ থেকে নেও গিয়ে, আপনার কয়টা লাগবো?
ভাই তিনটা দিলাম কা।
ও তিনটা তো কোনো সমস্যা নাই।
ভাই ভাই ভাই, আপনারও আমি দিতে দিতাম না, এর বাদেও যদি আপনি দেন নাই নি তো আমি আপনার ভিডিও করবো ও ফোন দি।
অন করুন করুন ভিডিও করুন, কোনো সমস্যা নাই, করুন।
ওই খরকা খরকা খরকা, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ভাই শুনুকা শুনুকা, আমি তো কোনো ফুরিন তোরে না করতাম পারতাম না সিগারেট খাইবা লাগি, তবে আঠারো বছরের নিচে আমি তো নিচে দিতামও পারি।
আর তানোর বয়স আঠারো বছরের নিচে।
আরে না না, তার নাম তো মিছা মাত্রা।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে হোক তানোর আইডি কার্ড বার করতা,
ওই ওই আপনি আপনার আইডি কার্ডটা দেখাইছেন।
আমার আইডি কার্ড বাড়িতে আছে, আর আপনি হয় আমার আইডি কার্ড চাওয়ার?
কারণ আমি আমার দোকানও আঠারো বছরের নিচে কেউ গেছে সিগারেট বেশি না।
এটা নিয়ম কারণ আমি জানি। আমার আঠারো কা সতেরো এটা দিয়ে আপনার কিটা যায় আয়?
যায় বোন, আঠারো বছরের নিচে তো কোনো ফুয়া ফুরিন তোর কাছে সিগারেট বেচা যায় না।
হো যে লেখা আছে, আপনি পড়িয়া দেখিলে ওকা। দেখছেন নি ভাই কিলা গেছেন? আসলে মূল ঘটনা কিটা জানেননি? খাইল তানোর আব্বা আমার দোকানে আইসলা, আইয়া দেখিলেইছেন তাই সিগারেট নিরা। তানোর আব্বা আমার কইয়া গেছেন যে কোনোর বিনিময়ে আমি তার তানোর কাছে সিগারেট বেচতাম না। আর কইছেন তানোর বয়স আঠারো বছরের কম, এমনিও তো সরু তাইতে আইব, আইয়া দুম খানো খা তর্ক করবো, এরপরে সিগারেট নিবা লুকাই লুকাই খাইব।
খুব ভালো করছেন ভাই আপনি। আর আমার কত হয়েছে?
আপনার একশো দশ টাকা হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অন ওকে তাইলে যাই।
Thank you. জি।